1992 সালে 6 ডিসেম্বর ভারতবর্ষের বুকে যে বাবরি মসজিদের উপরে এত জুলুম হলো, এতটা অত্যাচার হলো, ওই বাবরি মসজিদ আল্লাহর ঘরটাকে যারা ভাঙার জন্য সর্বপ্রথম শাবলের বাড়ি নিয়ে যে যুবক ছেলেটা আল্লাহর ঘর বাবরি মসজিদকে যারা শহীদ করে দিয়েছিল, ও আল্লাহ পাকের বান্দারা, ওই ছেলেটার নাম ছিল বলবীর সিং, যিনি একজন অমুসলিম পরিবারের সন্তান, যিনি বাবরি মসজিদে সর্বপ্রথম আঘাত করেছিল। ওই আঘাত করবা পরে বাবরি মসজিদের একটা ইট নিয়ে এসে তার প্রতি আমি রীতিমতো প্রতিদিনের ন্যায় ওর প্রতি নোংরা ব্যবহার করেছে, ওতে পেশাব করেছে, আল্লাহর ঘর মসজিদের ইটের আমি অবমাননা করেছে। এই সময় তার পিতা বলে, বেটারে, আল্লাহর ঘর মসজিদের অবমাননা করা ঠিক করোনি, যে আল্লাহ পাকের মসজিদের প্রতি এত নোংরা আচরণ করেছো, আমি তোমার পিতা এটা কখনো সহ্য করতে পারি না, এটা কখনো মেনে নিলাম না। চলে যাও, আমার ঘর থেকে বেরিয়ে যাও, আমার সহায় সম্পত্তি থেকে সম্পূর্ণ তোমাকে মুক্ত করে দিলাম। ওই বলবীর সিং নিজের বাড়ি থেকে যখন তিনি তিরস্কৃত হয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে অন্যত্র জায়গায় চলে গেল, সেখানে কিছুটা জীবন যাপন করবার পরে লক্ষ্য করে দেখা যায় যে আল্লাহর ঘর মসজিদের উপরে পেশাব করে আল্লাহর ঘরের অবমাননা করলো। আল্লাহ তাআলা তার লজ্জা স্থানের উপরে আমার আল্লাহ একটা গোপন রোগ দান করলো। আল্লাহ পাকের হুকুম হলো, আল্লাহ পাকের ইশারা হলো, ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ও জওয়ানেরা, যুবকেরা, ওই বলবীর সিং যখন পেশাব ফিরতে যায়, লক্ষ্য করে দেখে পেশাবের সঙ্গে তরুতাজা রক্ত নির্গত হয়। আস্তে আস্তে দিনের পর দিন যখন সময়টা বাড়তে থাকে, ওটা দিয়ে রক্ত পুঁজ নির্গত হতে থাকে। ওই সময় তিনি হঠাৎ রাত্রের বেলা স্বপ্ন যোগে লক্ষ্য করে দেখে আল্লাহ পাকের ঘর বাবরি মসজিদের প্রতি যে জুলুম করেছিল, ওই মসজিদের ইটে যে পেশাব ফিরেছিল, আমার আল্লাহ পাক ওর বাবার কাছে আমার আল্লাহ মসজিদ অবমাননা করার কারণে আমার আল্লাহ তাআলা তার উপযুক্ত শাস্তি দিল। ওই সময় তিনি এত পরিমাণে কান্নাকাটি করে, জীবনে বাঁচার জন্য সর্বাত্মক প্রচেষ্টা করে, চিকিৎসক হেকিম চিকিৎসাবিদদের কাছে গিয়ে উপযুক্ত চিকিৎসা নিতে থাকে, কিন্তু না না, আল্লাহ যাকে মারে পৃথিবীর জমিনের কি কোনো ডাক্তার তাকে বাঁচাতে পারে?
যা কোথায় ছুটবি রে? এত পাওয়া, এত দাম্ভিকতা। আল্লাহ পৃথিবীর জমিনে উপযুক্ত শাস্তি দিয়ে আল্লাহর ঘরের অবমাননার বিরুদ্ধে আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহ জানিয়ে দিলেন, আমার ঘরের প্রতি যারা জুলুম করবে, অত্যাচার করবে, আমি আল্লাহ হয়তো বান্দা মনে করে ছাড় দিয়ে দিয়েছি, কিন্তু জেনে রেখো আমি আল্লাহ ছাড় ছেড়ে একেবারে দিই না। সময় হবে উপযুক্ত তার প্রতিদান জাযা পাবে। আও আও করে কাঁদে, বাঁচার জন্য মানুষ কি না করতে পারে, ছোটাছুটি করে হয় না। ওই বলবীর সিং আল্লাহর ঘরের প্রতি জুলুম করার কারণে ওই সময় বলবীর সিং এত কান্না কাঁদে, আহারে ওই সময় বলবীর সিং একটা অমুসলিম পরিবারের সন্তান। আল্লাহকে বললেন, আল্লাহ পাক আপনার ইসলাম কবুল করব, জীবনে তওবা করব। আল্লাহ পাক আপনার ঘরের প্রতি অবমাননা করার কারণে আমি জীবনে তওবা করে চিরতরে নিজের ভুলটাকে শুধরে নিতে চাই। জীবনের তরে বলবীর সিং মুসলমান হয়ে গিয়ে নিজের নামটাকে পরিবর্তন করে ওই সময় নামটাকে নামাঙ্কিত করলেন আমির খান। ও জওয়ানেরা, যুবকেরা, ওই বলবীর সিং নিজে প্রতিজ্ঞাবদ্ধ হলো, আরে আমার দ্বারা ভারতবর্ষের একটা ঐতিহ্যবাহী মসজিদ সর্বপ্রথম আমি যে ক্ষতি সাধন করেছিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে ততদিন আল্লাহ তাআলা আমাকে যতটা ক্ষমতা দেবে, একটা মসজিদের বিনিময়ে পৃথিবীর জমিনে 100টা মসজিদ আমি নির্মাণ করব। জোরে বলে চিল্লে হবে না, নারী তাকবীর। পৃথিবীর বুকে যারা ইসলাম মেটাতে চেয়েছে আল্লাহ তাদের ঘরেতেই ইসলামের বাতি জ্বালিয়ে দিয়েছে। একবার জোরে বলে। আবু জাহাল চেষ্টা করেছিল রসুলের গতি বন্ধ করবে। মক্কায় যারা হজ করতে আসতো ওই সমস্ত বিদেশি হাজীদেরকে ডেকে ডেকে বলে, শোনো, আমাদের এই মক্কার মুখে একজন নিজেকে নবী হিসাবে দাবি করে, তার নাম হচ্ছে মোহাম্মদ, তার ধারে পাশে ঘেঁষবে যাবে না।
এই বিদেশি লোকেরা এরা চিন্তা করে তাই। এদিকে আবু জাহাল সম্ভ্রান্ত ব্যক্তি, আবু লাহাব সম্মানীয় ব্যক্তি, এরা যখন বারণ করছে না যাওয়াই ভালো, সবাই যখন এক জায়গায় বসেছে, এমন বিদেশি লোকেরা বলতে ধারা তোরে কি এখানে কোনো যুবকের কাছে যেতে বারণ করেছে? বলে হ্যাঁ। বলতে আমারও তো ঠিক একই। তা সবার যখন বারণ করতেছে তাহলে একবার ওই লোকটা দেখে আসি চল, লোকটা কিরকম। আর পৃথিবীর বুকে আল্লাহ আমার নবীর এত সৌন্দর্যমণ্ডিত চেহারা দিয়েছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে সমস্ত মিশরের নারীরা হযরত নবী ইউসুফকে দেখে হাতের আঙুল কেটেছিল, ওরা যদি আমার নবীর চেহারা দেখত নিজেরা অজান্তে নিজেদের কলিজাতে ছুরি মারত। একবার চলে বলে, চিল্লে বলে, এত সুন্দর চেহারা। হাজী বান্দারা ওরা বলতে চল একবার দেখে আসি মোহাম্মদ কেমন দেখতে। ওরা গেছে, নবীকে দেখলে এক জায়গায় নবী বসে আর নবীর চেহারা দিয়ে যেন নূর চমকাচ্ছে। ওই সময় নবী জবান দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। যার প্রতি আল্লাহর কোরআন নাযিল করেছেন সেই লোকটাই যদি কোরআন পড়ে শ্রুতি মধুর হবে কি হবে? রাসূলের চেহারা দেখেছে, কলেমা পড়ে মুসলমান হয়ে বাড়ি ফিরেছে। একবার জোরে জোরে। আবু জেহেল চেয়েছে বিদেশে যেন ইসলাম না পৌঁছায়, যারা চিনত না ওদের ডেকে ডেকে বিশ্ব নবীকে আবু জাহাল নিজে চিনিয়েছে। তাহলে ইসলামের প্রচার প্রসারের ক্ষেত্রে আবু জাহালের অবদান আছে না নেই? যারা মুসলমানদের প্রতি কাঠি মারে, মুসলমান যারা মেটাতে চায়, ভারতবর্ষ থেকে তাড়াতে চায়, ওদের দ্বারাই ভারতবর্ষে একদিন মুসলমানেরা এই ভারতবর্ষের জমিনে রাজত্ব করবে। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারের বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না। আলোর সমাজ কেটে কেটে আধারের পৃথিবীতে আর তুমি কভু দেবে না। আলোকিত কি ভোর বলনি দেবে না হামসাতারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামসাতারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহ নবী সাহাবী ওমর আস্তে আস্তে যুবক ছেলেটাকে নিকটে গিয়ে বলল, ও আল্লাহ পাকের যুবক বান্দা, হাতের একটা বার তোমার জিনিসটা দেখিয়ে দাও। যুবক ছেলে দেবে না। গভীর রাত নিশুতি রাতে আহারে আল্লাহ নবী সাহাবী ওমর ওই রাস্তা দিয়ে যখন যেতে যেতে গিয়ে দেখলে যুবক ছেলে একাকিত্বে গভীর রাতে হেঁটে হেঁটে যায়। আল্লাহ নবী সাহাবী ওমরের ভিতরে সন্দেহ হয়ে যাওয়ার কারণে যুবক ছেলেটা যখন নিকটে চলে গেল, যুবক ছেলের হাতের একটা পাত্র লুকাতে চাইল। আল্লাহ নবী সাহাবী ওমর বলে, ওগো যুবক ছেলে, হাতের পাত্রটা দেখাও। যুবক ছেলে ওমরকে দেখাবে না, কেন না আল্লাহ নবী সাহাবী ওমর যদি আমার হাতের মদ দেখতে পায় ওমর আমাকে ছেড়ে দেবে না। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় যুবক ছেলেটাকে ধমক দিয়ে বলল, ও আল্লাহ পাকের যুবক বান্দা, আমি রাষ্ট্রপতি ওমর, আমি তোমাকে তোমার হাতে জিনিসটা দেখতে চাইলাম, ওটাকে আমার হাতে দিয়ে দাও। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে পাত্র দেওয়ার আগে যুবক ছেলেটা এত কান্না কাঁদে, চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়। ওই সময় যুবক ছেলেটা অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করে ডেকে বলে, আল্লাহ পাক, আল্লাহ পাক, আজকে যদি ওমর আমার হাতে মদ দেখতে পায়, ওমর আমাকে জানে বাঁচাবে না, ওমর আমাকে জানে মেরে ফেলবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে আমি বিপদে পড়েছি, আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে দেন। কেননা আল্লাহ আপনি পৃথিবীর জমিনে আপনার বান্দাদের ব্যাপারে ওয়াদা করেছে, ওয়া মা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। পৃথিবীর জমিনে যারা বিপদে পড়ে, পৃথিবীর জমিনে যারা মুসিবতে পড়ে, ওই বিপদ মুসিবতে বান্দা যদি আল্লাহকে স্মরণ করে, আল্লাহর প্রতি যদি তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি যদি বান্দা ভরসা করে, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে বাঁচানোর জন্য আমার আল্লাহ যথেষ্ট হয়ে যায়। জোরে বলে, আরো জোরে বলে।
যুবক ছেলে কাঁদছেন আর আল্লাহ স্মরণ করে বলছে, আল্লাহ এ তো সেই ওমর, যে ওমর মদ খাওয়ার কারণে নিজের ছেলে নাম হলো তার আবু শাহ, যাকে চাবুক দিয়ে মেরে হত্যা করতে পারে। আর আমি তো পরের ছেলে, নিজের ছেলের যে কবরে শোয়ায়, পরের ছেলেরা আর দোষ করবে বলে মনে হয় আগে শোয়ায়। মানে ওমরের হাতে পড়া মদের গ্লাস পাত্র ওর হাতে পড়া আর দোষী সাব্যস্ত হয়ে কবরে শোয়া দুটো সমান, মরণ তো নিশ্চিত। আল্লাহ তুমি বাঁচাও।
পৃথিবীর জমিনে বান্দার প্রতি বিপদ আসে, মুসিবত আসে, বান্দার সর্বাত্মক অন্তরের ভিতরে যদি ওই বিপদ মুসিবতের কথা দুনিয়ার মানুষকে না জানিয়ে আল্লাহকে স্মরণ করায়, আল্লাহ পাক
বলেছে পৃথিবীর জমিনে যারা আমার শরণাপন্ন হয় ওর বাঁচানোর জন্য আমি আল্লাহ একা যথেষ্ট। একবার জোরে হবে না? চিল্লে হবে না? দুনিয়া কোন নেতা নেতৃত্ব আমার বাঁচাবে, যারাই পেছনে দাঁড়িয়ে বাঁচাবে বলে ওরাই কিন্তু আমার পেছনে ঠেলার জন্য রেডি থাকে।
মুসলমান বোঝে না। আহা, ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় আল্লাহকে স্মরণ করে আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আপনি আমাকে রক্ষা করেন গো আল্লাহ। আমি যুবক ছেলে, আপনার কাছে ওয়াদা করলাম গো আল্লাহ, পৃথিবীর জমিনে যতদিন বাঁচব কোনদিনের জন্য মদ আমি স্পর্শ করব না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আজকে ওমরের হাত থেকে আমাকে বাঁচিয়ে দেন। বান্দা ওই সময় অন্তর দিয়ে আল্লাহকে স্মরণ করে পরিপূর্ণ তাওয়াক্কুল করে আল্লাহর প্রতি তওবা ইস্তিগফার পড়ে আস্তে আস্তে ওই সময় নিজের হাতটা বাড়িয়ে ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতের দিকে পাত্রটা এগিয়ে আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় লক্ষ্য করে দেখা যায় ওই পাত্রটা থেকে মদটা যখন অপর হাতের উপরে ঢালে, কেতাব সাক্ষ্য দেয় আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু পাত্র থেকে যখন মদটা ঢালে, আমার আল্লাহ পাক ওই যুবক বান্দার তওবার ওসিলাতে আল্লাহ মদটাকে পরিবর্তন করে আল্লাহ পাক আল্লাহ তাআলা মদের পরিবর্তন।